তো এই ছিল আমাদের ডিএসএলআর ক্যামেরা। আর মূলত এটা আমাদের যে সাতশো ডি ক্যামেরা, এটা সাইডের লুকটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মূলত ছাদের বক্সে। আর আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্রতিদিন মতো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা জানেন আমি ক্যামেরা ব্যবহার করি, ডিএসএলআর ক্যামেরা। তো আমার সামনে যে ব্যাগটা দেখছেন এটা মূলত আমাদের ক্যামেরা। তো ক্যামেরা কিভাবে সেটিং করে সেটা আপনাদের দেখাবো। তো মূলত আমার হাতে যে একটা স্ট্যান্ড দেখছেন, এটা মূলত আমি আবার ভিডিও করার জন্য যে স্ট্যান্ডগুলো সেটা মূলত ব্যবহার করে থাকি। তো ক্যামেরা কিভাবে কি কি আছে ক্যামেরার সাথে ডিএসএলআর সেটা আপনাদের মূলত দেখাবো। তো আপনারা দেখে থাকুন। মূলত প্রথমত আমার হাতে যে একটা স্ট্যান্ড, এটা তো ভিডিও করার জন্য। আসলে এখানে অনেক কিছু আছে, তো পার্ট টু ফাইভ সেটিং অনেকগুলা করা লাগে। যেটা এই হলো যে আমাদের ক্যামেরা Canon সাতশো ডি, এটা সেটিং করব। আর সাথে আছে আটান্ন পঞ্চান্ন কিট লেন্স, এই যে আমরা দেখছেন আটান্ন পঞ্চান্ন কিট লেন্স, এটা কিট লেন্স। আর সাথে মাইক্রোফোন। আর মাইক্রোফোন সাথে আমাদের মেমোরি সেট করতে হবে, দেখে মেমোরি আছে কিনা। তো আমাদের মেমোরি আছে, এই যে মেমোরি অলরেডি সেটিং করা আছে। এই যে আমাদের মেমোরি কার্ড সেটিং করবো। সাথে আমাদের আরো কিছু লাগবে, এগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আর সাথে আরো দুইটা স্পেয়ার ব্যাটারি আছে। আর সাথে আমাদের ওয়্যারলেস ব্যবহার করার জন্য একটা গিভার আছে। আর এটা মূলত আমরা ব্যবহার করি আপনার যে ওয়্যারলেস কথা বলার জন্য যে ওয়্যারলেসটা, সেই ওয়্যারলেসটা ব্যবহার করি মূলত। এই ছিল আমাদের। এখন আমরা ক্যামেরাটা সেটিং করব। তো কিভাবে সেটিং করি সেটা দেখাই। তো একটু বড় করো ভাইয়া, সামনের দিকে আসো। এই পাশে একটা লক আছে, লকটা চাপ দিবেন। চাপ দিয়ে এখানে একটা সাদা মার্ক আছে, মার্ক দিয়ে এভাবে দইরা এভাবে ঘুরান দিবেন, ওকে। আর এটা ছিল এটা। আর হেডফোনটা যেটা, এটা মূলত আপনার এখানে ব্যবহৃত হবে এটার সাথে। আর এটা হলো যে মূলত আমাদের স্ট্যান্ড, যে আমরা ভিডিও করা শুট করার সময় আমরা এটাকে মূলত এটার সাথে এখানে সেট করে রাখি। এই ছিল আমাদের। আর এটা লাগানোর পর এটাকে একটু টাইট দিয়ে দিবেন যাতে না লড়াছড়া খায়, সেই জন্য। এই যে মোটামুটি আমাদের এখন সেট আপ ওকে। এখানে আমরা বসাবো।
আর এটা মূলত হচ্ছে যে ওয়্যারলেস, আর এটা আর এটা হচ্ছে কিবোর্ড, যেটা আপনার ওয়্যারলেস সাথে এখানে সাপোর্টিং দেবো, সে সাপোর্টের জন্য লকটা। আর এই কেবলটি হচ্ছে আমাদের ওয়্যারলেসের যে সাপোর্টিং করার জন্য যে ওয়্যারলেসটা, আর সেটা মূলত আমরা এখানে সেটিং করব। আর এই পাশে একটা ই আছে আপনার ক্যামেরা, যে আপনার ক্যামেরা ভিডিওর সাথে যে কানেক্টেড, সেটা দেখাবো। এই যে আমাদের কানেক্টেড অলরেডি রেডি। এই যে আমাদের সেট আপ, আমাদের যে ক্যামেরা সেটা মূলত সেট আপ ওকে। এই ছিল আজকের মতো। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী এই ধরনের কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, let's go.